আমি কিন্তু একেবারে শিওরিটি দিয়ে বলছি, এইভাবে বানিয়ে দেখো, এক থালা গরম ভাত শুধুমাত্র এই দিয়েই খেয়ে নেওয়া যাবে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে থেকে উইকেন্ড শুরু হলো। শনি আর রবি দুটো দিন আমারও ছুটি আর রাকেশেরও ছুটি। আমরা একটা প্ল্যান করছি আজকে রাত্রিবেলা কোথাও একটা ঘুরতে বেরিয়ে যাব। রাকেশ সোমবারটা ছুটি নেবে, দুটো দিনে একটু ট্যুর হয়ে যাবে। কিন্তু সেই সুযোগ হলো না, কেননা মাকেও নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মা পারবে না, যেহেতু বাবা প্রচণ্ড চাপের মধ্যে আছে, বাবাকে রেখে দিয়ে তো মা চলে আসতে পারে না। তাই জন্য আমাদের ওই ঘোরার প্ল্যানটা ওইখানেই থেমে গেছে, হয়নি ঘুরতে যাওয়াটা। ভেবেছিলাম যে কোথাও একটু যাবো কাছে পিঠে দুই একদিনের জন্য গাড়ি নিয়ে, কিন্তু সেটা হয়নি। কিন্তু তাতে কি, আগামীকাল সকালবেলা আমরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে। যদিও রাত কাটানোর প্ল্যান নেই, ঘুরতে যাচ্ছি আমরা চিড়িয়াখানাতে। আসলে ঝনকও আগের বার চিড়িয়াখানায় ঘুরে এসেছে, ঝনকের চিড়িয়াখানা সবই দেখ, কিন্তু চেরিবেরি এখন যেই বয়স, ওরা এখন ওই পশুগুলো সবাই চিনতে শুরু করেছে, তাই কাছ থেকে দেখলে খুব আনন্দ পাবে। ঝনক তো আনন্দ পাবেই, ঝনক তো সবই চেনে, ওরাও চিনতে শুরু করেছে, ওরাও আনন্দ পাবে। আর আমাদের যে চিড়িয়াখানায় ঘোরার খুব একটা ইচ্ছে তা না, বাচ্চাগুলোর জন্যই মেন যাচ্ছি, তাই জন্য আমরা প্ল্যান করেছি চিড়িয়াখানা থেকে আরেকটা জায়গায় যাবো, সেটা তোমাদেরকে কালকেই বলবো। আজকের দিনটা বেশ বাড়িতে মানে শুয়ে বসে কাটাবো, কোনো কাজ নেই। রাকেশেরও ছুটি, আমারও ছুটি। নটা বেজে গেছে, আটটার সময় উঠেছি আজকে, নটা অবধি একটু কাজকর্ম করছি। রাকেশকে আজকে ডাকবো না, যতক্ষণ ইচ্ছে ঘুমোক, ঝনককেও ডাকবো। চলো দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। এই ঠান্ডাতে একটা জিনিস খুবই বিরক্তিকর লাগে, সেটা হলো নারকেল তেল জমাট বেঁধে যাওয়া। প্রত্যেক দিন ওই নারকেল তেল মানে জমাট বেঁধে যাওয়া নারকেল তেল হাতে ডলে ডলে মাখি। আজকে একেবারে মনে করে সকালবেলা যখন গ্যাস জ্বালিয়েছি তার পাশে ওনাকে বসিয়েছি, এখানে উনি গলছেন। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, ওই অ্যালপস গুডনেসের ফ্ল্যাক্সিড জেল, এই যে এটা, যেটা তোমরা পার্পলে পেয়ে যাবে, আগেও তোমাদেরকে দেখিয়েছি। এই জেলটা চুলের পক্ষে এতটাই ভালো, আমি তো ইউজ করে তোমাদেরকে দেখিয়েছি রেজাল্টটা। মা এর আগের সপ্তাহে যখন আমার বাড়িতে এসেছিলো, মাকে আমি বলছি এটা একটু ইউজ করে দেখো, যদি ভালো লাগে তোমার জন্য একটা অর্ডার করে দেবো। মা আমাকে বলছে আমি ফ্ল্যাক্সিড জেলটা লাগানোর প্রায় চার পাঁচ দিন আমার চুলটা সিল্কি ছিল। আমার মায়ের চুল খুবই রাফ, এবার মা তাই জন্য চুল নরম করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু কিচ্ছুতে কিচ্ছু হয়নি। এই শেষ পর্যন্ত এই ফ্ল্যাক্সিড জেলটা ইউজ করে এতটাই মা খুশি হয়েছে যে আমাকে দিয়ে বাধ্য হয়েছে একটা অর্ডার করাতে। তোমরাও পারলে এটা চটপট অর্ডার করে ফেলো ফ্ল্যাক্সিড জেল, আর বিশেষ করে পার্পল থেকেই অর্ডারটা দিও, মানে দারুণ দারুণ, খুবই ভালো।
যতক্ষণ রান্নাঘরে গ্যাস জ্বালিয়ে কাজকর্ম করছিলাম ততক্ষণ ওনাকে ওখানে বসিয়ে রেখেছিলাম। তার রেজাল্ট এই, এতটুকু গলেছে। এখন আমি ঝটপট করে তেলটা মেখে নেব, নাহলে তো আবার এক্ষুনি জমে যাবে। যদিও বাইরে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আজকে দরজাটা খুলেই দিলাম। কেন বলো তো? আজ তো উঠেছি অনেকটা দেরি করে, আর এখন কাজ করতে করতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। সামনের বারান্দায় হালকা হালকা রোদ আসতেও শুরু করেছে। রোদটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। শীতের রোদ দেখলেই একটু লোভ লাগে, কখন একটু রোদে গিয়ে বসবো, একটু দাঁড়াবো। আর তার থেকেও বড় কথা, জামা কাপড়গুলোকে একটু মেলবো। এই জামা কাপড়গুলো রাত্রিবেলা এখানেই ছিল। আসলে সোয়েটার তো মোটা মোটা, এগুলোকে ছাদে টিনের শেডের তলায় দিলে না একদম শুকোতে চায় না। ওই জন্য গীতাদিকে বলেছিলাম তুমি না এগুলোকে এখানে মেলে দিও, গীতাদি মেলে গেছিলো। এখন দেখলাম মোটামুটি শুকিয়ে গেছে, একটু ভেজা ভেজা ভাব। আজকে কিছুক্ষণ ওই এক দু ঘন্টা মতো রোদে দিয়ে রাখি, তাহলে পুরো ভালো মতো শুকিয়ে যাবে।
এইবারে বাইরে যে একটু হালকা রোদ এসেছে, এতে দাঁড়িয়েই চুলে ভালো করে তেলটা মেখে নিই। যদিও রোদ ওই নামমাত্র, তেমন রোদ ওঠেনি, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। আর তার থেকেও বড় কথা, চুলে তেল মাখতে গেলে সবচেয়ে বাজে কাজ হলো শীতকালে সোয়েটারটা খুলতে হয়, নাহলে সোয়েটারের মধ্যে একেবারে চুলে ভরে যায়। ওই জন্য সোয়েটারটা খুলে এবার কোনো রকমে তেলটা তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি। এর মধ্যেই রান্নার দিদি এসেছে বলে ওই মিনিট পাঁচ দশেকের জন্য আমি নিচে গেছিলাম। এসে কি দেখলাম জানো, তেলটা আবার জমতে শুরু করেছে।
ঘড়িতে কটা বাজে দেখো, মানে এইরকম স্বাধীনতা আমি এদেরকে দিইনি। আমি ভেবেছিলাম নিজের থেকে উঠবে, অনেকবার ডেকেও গেছি। এই দেখো কি ব্যাপারটা কি তোমাদের দুজনের? এই যে ঝনক, এই ঝনক, বিকেল হয়ে গেল তো, সকাল হয়ে গিয়ে বিকেল হয়ে গেছে, দশটা বেজে গেছে।
হুম।
অন্যদিন এর সময় স্কুলে যাও, চলে যাও আর কি স্কুলে, তুমি অফিসে চলে যাও। ওঠো এবার দুজনে, দয়া করো আমাকে। ওর খাবার রেডি করে রেখেছি, এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল। ওঠ ওঠ, কাতুকুতু, এইবারে কাতুকুতু অ্যাটাকটা করবো, এইবারে আমি তোকে অ্যাটাকটা করবো, তোকেও করবো অ্যাটাক, তোকেও করবো অ্যাটাক। ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
আমার জীবনটা বোধহয় কোনো দিন এরকম হবে না যে বেলা দশটার সময় আমাকে কেউ এভাবে ঘুম থেকে তুলছে।
এবার all the animals agreed with him. সব পশুরা ওকে দেখে এগ্রি করলো, হ্যাঁ তাই তো, এই তো নতুন একটা অ্যানিম্যাল এসছে।
দেরি করে দুজনে ঘুম থেকে ওঠার আজকে এই শাস্তি। আজকে ছেলেকে খাওয়ানোর দায়িত্ব তোমার, যাও, আমি আর পারবো না।
আমার শ্বশুরমশাইয়ের দুটো জিনিস খুব প্রিয়, একটা হলো লাউ আর একটা হলো চিংড়ি। লাউ চিংড়ি তো মাঝে মাঝেই বাড়িতে হয়, আজকে লাউটা চিংড়ি মাছ দিয়ে হয়নি, আজকে লাউটা এমনি ধনেপাতার বড়ি দিয়ে হয়েছে শীতকালের মধ্যে। চিংড়ি মাছটা দিয়ে আজকে আমি বললাম আজকে চিংড়ি মাছ ভাপা বানাই, তাই জন্য এখন আমি চিংড়ি মাছ ভাপা বানাবো। ছুটির দিন থাকলে একটু রান্না করতে ইচ্ছে করে, ইউটিউব দেখে, নিজের কোনো এক্সপিরিয়েন্স নেই, দেখা যাক কেমন হয় আর কিভাবে করি সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো।
টিফিন বক্সের মধ্যে প্রথমে চিংড়ি মাছগুলোকে তুলে নিলাম। ভেবে তো ছিলাম টিফিন বক্সেই করব, কিন্তু চিংড়ির পরিমাণ দেখে মনে হলো এই টিফিন বক্সে হবে না। ভাবতে পারো, বাড়িতে একটা বড় টিফিন বক্স পর্যন্ত নেই, মানে স্টিলের টিফিন বক্সের কথা বলছি। প্রথমে তো আমি এর মধ্যেই মশলাগুলো মাখাতে শুরু করেছিলাম। তারপরে রাকেশ এসে আমাকে বলল, তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে? তারপরে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে আমি মশলাগুলো মাখালাম। মশলার মধ্যে কী কী দিয়েছি সেটা এবার তোমাদেরকে দেখাই আগে। দিলাম একটু নুন, আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এক্সপিরিয়েন্স না থাকলে যা হয় আর কি। এবারই করে ফেললাম সবচেয়ে বড় ব্লান্ডারটা। কী করলাম বলো তো, সর্ষে আর পোস্তটা বাটলাম, খুব ভালো মতো বাটা হয়েছে, একেবারে মিহি, কিন্তু এই বাটার সময় যে একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, সেইটাই আমি জানতাম না। মানে সর্ষেটা একটু তিতকুটে হয়ে গেছে। এর মধ্যে তারপরে কী কী দিলাম সেটাই দেখাই। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম কয়েক কোয়া রসুন, আর দিলাম কাঁচা লঙ্কা। এবার এই সব কটাকে একসাথে পেস্ট করে নেব।
মানুষ ঠেকেই শেখে, এই কথাটা একদম ঠিক। আমি আজকে প্রথম বানাচ্ছি কোনো ভাপা আইটেম, তাই জন্য একটু এই পোস্ত সর্ষের ব্যাপারটা মিস্টেক হয়ে গেছে, মানে নুন দেওয়ার ব্যাপারটা। এটা যদি দিয়ে দিতাম এইটা একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পেতো আমি শিওর। কিন্তু ওই যে বললাম মানুষ ঠেকেই শেখে, আজকে করলাম, এর নেক্সট টাইম আর ভুল হবে না। এবারে বড় পাত্রে নিয়ে এটাকে ভালো মতো মশলার সাথে মাখিয়ে নিলাম, মানে চিংড়ি মাছগুলোকে। এই পর্যন্তই ছিল আমার কাজ, এরপর থেকে আমার খুব একটা কাজ নেই। কী করলাম দেখো, স্টিলের টিফিন বক্সের অভাবে একটা বড় অ্যালুমিনিয়ামের পাত্র নিলাম, তার মধ্যে পুরোটা ঢেলে দিয়ে মুখটাকে এবার কী দিয়ে আটকানো যায়। রাকেশ তখন বুদ্ধি দিল বিরিয়ানির মতো করে ফেলো না, তখন আমাকে একটু আটা মাখা এনে দিল, সেইটা দিয়েই আমি এর মুখটাকে একেবারে সিল করে দিলাম। ও বলতে তো ভুলেই গেছি, তার আগে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে, আর তার মধ্যে দিয়ে দিতে হবে একটু বেশি করে সর্ষের তেল। বিরিয়ানি কিন্তু আমি কোনোদিনও বানাইনি, মানে বানানোর চেষ্টাও করিনি। আজকে কেমন যেন একটা বিরিয়ানি বানানোর ফিল আসছিল এই আটাটা দিয়ে মুখটা সিল করার জন্য। তবে যাই বলো আর না বলো, রাকেশের বুদ্ধিতে আজকে কিন্তু টিফিন বক্সের অভাবটা আমাদের মিটে গেল।
বাবা, কি গান এটা? ভজহরি, ভজহরি মান্নাকে দেখে যাও, এই দেখো ভজহরি মান্না
পাগল মন রে। এই এখানটাতে বেরিয়ে যাবে তো বাষ্প।
ওখানটা আছে, ভেতরে ঢুকে গেছে।
ও পাগল মন রে, মন না এলে এটা হতোই না যেরকম করেছিলে তোমরা।
সরো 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 সরো,
মুখটা মারাই হয়নি ঠিক মতো। এটাকে এরকম তুলে এর উপরে একটু, এর নিচেও একটু এভাবে দিতে হবে। আমি বাকে আমার মনটা বাকে,
যাও এখান থেকে, এখান থেকে যাও, যাও যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে।
আজও পারলাম না আমার বউকে চিনিতে।
ছুটির দিনে বাড়িতে আমাদের কাজ তো চলেই, তার সাথে এরকম মজাও চলে। আমার কাজ তো শেষ, এবার গ্যাসের কাজ শুরু হোক।
আঙ্কেল, মাছগুলো তো নাহলে তো কষ্ট পাচ্ছে। কেন ওদেরকে কষ্ট দিচ্ছ? দেখো না, দেখো না মাছগুলোকে কত কষ্ট দিচ্ছে আঙ্কেলগুলো। রক ছুরি, ওই ছুরি ওইটা দিয়ে, ওইটা ওই কাঠের ওইটা দিয়ে কেটে কেটে কি রক্ত বার করে দিচ্ছে আঙ্কেলটা মাছগুলোকে, দেখেছো?
ঝনকটার আমার খুব মায়া দয়া। আমি তো রান্নাঘরে কাজ করছিলাম, হঠাৎ শুনলাম ওর চিৎকার। শুনে এসে দেখছি এই কাণ্ড, নিচে মাছ কাটা হচ্ছে আর ও একভাবে ওপর থেকে চেঁচিয়ে যাচ্ছে, মাছটা কেটো না, মাছটা কেটো না, মাছটার ব্যথা লাগবে, এই করেছে জানো তো।
খেতে দিয়েছিলাম কটায় তোমাকে আমি?
কেন দাও যে আমাকে না জিজ্ঞাসা করে, আমি এগুলো বুঝি না। অত রাত্রে বিরিয়ানি খাওয়ার পর অন্তত বারোটা ঘন্টা যদি ফাঁকা না দিই, রেস্ট না দিই, তাহলে হয় বলো তো? যাই হোক, বারো ঘন্টা হয়েছে, বারোটা দশ বাজে। এবার আমি সাইন্টিফিক ওয়েতে খাবার খেতে বসেছি।
শুধু তাই না, দেখো একবারে সব খেয়ে নাও।
হুম, আমাকে দেখতে হয়তো রাক্ষসের মতো, কিন্তু আমি রাক্ষস নই।
তুমি রাক্ষসী,
আমি রাক্ষসী।
তুমি রাক্ষস ই। ফল খেলাম, ঝনকের ফলের রস করলাম, এইসব করতে করতে ওইদিকে চিংড়ি মাছ ভাপাটা রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে এর লুকটা দেখাই। যদি ওটা কেমন খেতে তোমাদেরকে আগেই বলে দিয়েছি, একটু তিতকুটে হয়েছে, টেস্ট হয়েছিল দারুণ। যদি আগে জানা থাকতো তাহলে এটা হতো না। আজকে জেনে গেলাম, নেক্সট টাইম থেকে এই ভুলটা আর হবে না আশা করছি। এই দেখো কি লোভনীয় হয়েছে না দেখতে।
কেউ যেও না,
মাংস বানিয়ে নিজেকে বিশাল রাঁধুনি মনে করো না, ঠিক আছে?
না না আমি ভালো রাঁধুনি না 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 আমি।
আমি বাথরুম থেকে বেরিয়ে দেখছি এখানে চাল ভিজিয়েছে, আর এখানে কি সব বের করেছে। এগুলো কোথা থেকে পেলে?
হ্যাঁ মানে লাইনে এ মা, আমি গানটা তো সুন্দর করে শোনালাম, তাহলে পরে শুনবে।
এটা কোথা থেকে পেলে? এটা তো আমি জানতাম না আছে যে।
তুমি সংসারের কি জানো, কি জানো? একটা জিনিসই জানো, কি করে বরের উপর চিল্লাতে হবে।
তুমি যদি এখন রান্নাঘরটা ছত্রাকার করেছো, তোমার একদিন কি আমার একদিন বলে দিলাম, কিন্তু বলে দিলাম তোমার একদিন কি আমার একদিন।
ছত্রাকার মানে?
এখানে নাকি এখন পিঠে হবে, ভাপা পিঠে, কি দিয়ে হবে জানি না, শুধু চাল বের করেছে। দেখি আর কি নেয় রাঁধুনিকে।
এই তোমাকে আমি একটা ভালো বুদ্ধি দিই, তুমি এখান থেকে মানে মানে কেটে পড়ো, সোজা শটান কেটে পড়ো।
আমাদের বাড়িতে আজকে যা শুরু হয়েছে না খাওয়া দাওয়া নিয়ে, সকালে চিংড়ি মাছ ভাপা করলাম, সেটা দেখতেই পেলে। এখন এদিকে আমি বরের মন রাখতে বেসন দিয়ে বেগুন ভাজা করছি। ভেবেছিলাম এমনি বেগুন ভাজাই করবো,
কেন তোমার বরের নাকি মন থাকে না এমনিতে নাকি মন রাখতে?
বেসন দিয়ে বেগুন ভাজা করছি। আর এই বেসন দিয়ে বেগুন ভাজাটা না মানে করে সাথে সাথে খেতে হয়, তাই জন্য ছুটির দিন ছাড়া হয় না। তিনটে বাজে, তাতেও আজকে আমরা হাল ছাড়িনি, সব কিছু খাবো যা যা ভেবেছি। আর আমি এদিকে এগুলো করবো ভেবেই রেখেছিলাম সকাল থেকে, ও যে হঠাৎ করে কখন চাল ভিজিয়ে ফেলবে সেটা আমি বুঝতে পারিনি। চাল ভিজিয়ে এখন সে পিঠে করার প্ল্যান করছে, ভাপা পিঠে আমি জীবনে কোনোদিন বানাতে শিখিও নি, করিও নি, আর ও নাকি ভাপা পিঠে বানাবে। দেখা যাক, আজকে চ্যালেঞ্জ নিয়েছে ভাপা পিঠে বানানোর। আমাকে বলেছে আমি একটা বানিয়ে আমি ছেড়ে দেবো, তারপর তুমি করবে। আমি বলছি আমি পারবোই না করতে, পিঠে বানানোটা প্রচণ্ড টাইম টেকিং কাজ আর প্রচণ্ড ধৈর্যের কাজ। ও কতদূর করে সেটাই শুধু আমি দেখবো। আমি এখন বেগুন ভাজাগুলো ফটাফট করে ফেলি। মায়ের থেকে শেখা আরেকটা জিনিস আজ তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি কাজে লাগবে খুব। যখন বেসন দিয়ে কোনো বড়া বানাবে তখন কড়াইয়ে তেল দেওয়ার পরে সেই ফুটন্ত তেলটা বেসন গোলাটার মধ্যে কয়েক চামচ দিয়ে নেবে, মানে ওই ধরো এক দু চামচ মতো, তাহলে ভাজাটা হবে অসাধারণ মচমচে। বেসন দিয়ে বেগুন ভাজা খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু টাইমের অভাবে কখনোই বেসন দিয়ে করে ওঠা হয় না। ওই নর্মালি একটু বেগুন ভাজা করে নেওয়া হলো, ওইটা অনেকের বাড়িতেই হয়। আজকে আমি একদম ভেবেই রেখেছিলাম বেসন দিয়ে বেগুন ভাজা করবোই করবো ডাল দিয়ে খাওয়ার জন্য। পাঁপড় ভাজাটা খুব সহজে হয়ে যায়, ওই জন্য মাঝে মধ্যে করি, কিন্তু বেগুন ভাজাটা একদমই করা হয় না। চলো আজকে বেগুন ভাজা করে একেবারে জমিয়ে লাঞ্চ করব, বেগুন ভাজা আর তার সাথে ওই যে ভাপা চিংড়ি।
একদিন বাড়িতে ছিলাম, একেবারে শুষে নিলে সব কিছু। সকালবেলা বানালাম ভাপা চিংড়ি, সবার খাওয়ার পর এখন এটা আমাদের দুজনের। এখানে আমাকে করিয়েছে বেসন দিয়ে বেগুন ভাজা। আমি যখন বলেছি যে বেগুন
আমি আচ্ছা তুমি যে বললে আমি শুনলাম ভিডিও করতে করতে যে বরের মন জয় করতে, বরের মন জয় করা মানে আলাদা করে তোমার বরের বর কি তোমার উপর রেগে থাকে নাকি তুমি বরের উপর সবসময় মেজাজটা দেখাও? বরের মন জয় করতে মানে মানে আমি তোমার উপর অত্যাচার করি ভীষণ পরিমাণে, নিপীড়িত তুমি, শোষিত, তোমাকে এখন বরের মন জয় করে কোন রকমে টিকে থাকতে হবে সংসারে।
না তুমি মানে তুমি কখনো খেতে পারো না। না শোনো শোনো একটা কথা শোনো, সেদিনকে সেদিনকে চুপ করো, সেদিনকে মা ছোলার ডালের সাথে বেসন দিয়ে বেগুন ভাজা করেছিল। সেদিন খেতে খেতে তোমার কথা মনে পড়লো। তোমার তো আমার কথা মনে পড়ে না কিছু ভালো কিছু খেলে। অবশ্য কালকে বিরিয়ানিটা নিয়ে এসেছিলে, বান্টির বিরিয়ানি, তাই জন্যই বললাম। ব্যাস খেতে বসে ফোন, ব্যাস ব্যাস যাও যাও, হ্যাঁ যাও। সন্ধ্যে সাতটা বেজেছে, যেহেতু বাইকে করে যাব তাই জন্য সোয়েটারের উপর জ্যাকেট পরে রেডি হয়ে গেছি। ঝনককে পড়তে নিয়ে যাব। কালকে রবিবার, যদিও রবিবার উনি তো পড়ান, কিন্তু কালকে আমরা যেহেতু চিড়িয়াখানায় যাচ্ছি পড়তে যাওয়া হবে না, আজকে পড়তে যেতেই হবে। ভেবেছিলাম একটু নাটক দেখতে যাব, তারপরে রাকেশই বললো থাক দরকার নেই, আমি এসে পিঠে বানাবো। পিঠে বানানোর ভূতটা চেপেছে, সেটা মনে হচ্ছে না মাথা থেকে বেরোবে, আজকে বানিয়েই ছাড়বে। এখন যাই, একটু ডাক্তারের কাছে যাওয়ার আছে আমার, আর ঝনককে পড়িয়ে নিয়ে আসি, তারপরে বাড়িতে এসে দেখা যাক পিঠে কত দূর কী হয়।
আমাদের বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলো ঝনককে পড়তে দিয়ে সেরে নিলাম। আর তারপরে চলে গেছিলাম এই কম্বলের দোকানে একটা কম্বল কিনতে। কার জন্য কিনতে গেছিলাম সেটা এক্ষুনি তোমাকে দেখাচ্ছি। গত বছর ঝনকের কম্বলটা ঠিক এই দোকান থেকে কিনেছিলাম। রোজ দুপুরবেলা আমি আর ঝনক মায়ের ওই কম্বলটা দখল করে নিই, ওই জন্য ঠান্ডার মধ্যে মাকে পাতলা কম্বল গায়ে দিতে হয়। সেদিন আমি ভেবে রেখেছিলাম মায়ের জন্য একটা সিঙ্গেল বেডের কম্বল কিনবো, ঝনকের যেমন একটা আছে ওই রকম, ওইটাই আজকে মাকে দিতে এলাম।
আমরা যে কম্বলের দোকানে কম্বল কিনতে গেছিলাম সেটা তোমরা দেখেছো, কম্বলটা কিনেছি মায়ের জন্য। আর ওইখান থেকে আমরা কিনে নিয়ে এসেছি এই ব্যাগটা। এই ব্যাগগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। ওই কম্বল কিনি প্রত্যেক বছর একটা করে, আগের বছর যেমন ঝনকের কম্বল, এই বছর মায়ের জন্য কিনলাম। আর যখন কম্বল কিনি তখন একটু কমে এই ব্যাগগুলো পাই, নাহলে এই শুধু ব্যাগ কিনতে গেলে অনেকটাই দাম চেয়ে বসে। এই ব্যাগটার দাম চেয়েছিল একশো টাকা, এই ব্যাগটার মধ্যে কিছুই নেই, এটা একশো টাকার মতো কিছুই নেই। তারপরে যেহেতু কম্বল কিনলাম তাই জন্য সত্তর টাকার মধ্যে দিয়েছে। বাড়িতে ঢুকতে ঢুকতে সাড়ে নটা বেজেছে। আর আমাদের বাড়ির শেফ সকাল থেকে শুনতে পাচ্ছ তোমরা, সে নাকি ভাপা পিঠে বানাবে। মানে মাথার মধ্যে ভূত কী হারে চাপলে মানুষ এটা করে। কালকে আমাদের চিড়িয়াখানা যাওয়া, সকাল সকাল বেরোনো, মানে সকাল বলতে সাড়ে নটাতেই বেরোতে হবে। আর সাড়ে নটার সময় বেরোনো মানে একটা অত দূরের জার্নি, সব খাবার দাবার রেডি করে নিয়ে গুছিয়ে নিয়ে বেরোতে বেরোতে একটু টাইম লাগবেই। সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমরা বেরোবো। আজকে গীতাদিকে দিয়ে আমি এখানে কালকে আমরা ঠিক করেছি সবাই মিলে, মানে এক একজন এক এক রকম খাবার বানিয়ে নিয়ে যাবো। এই যে সবজি কাটিয়ে রেখেছি কালকের জন্য, একটু ভেজ চাউমিন বানাবো, মাও ভেজ চাউমিন বানাবে। চাউমিনটা তো বেশি কোয়ান্টিটিতে লাগবে সবার জন্য, ওই জন্য ভেজ চাউমিনটা বানাবো। একা বানালে কষ্ট হয়ে যাবে, আর আমাদের যা কড়াইয়ের সাইজ ধরবেও না, তাই জন্য রুমরা বানিয়ে নিয়ে যাবে চিলি চিকেন, আর আমি আর মা হাফ হাফ করে ভেজ চাউমিনটা বানাবো। মাথায় ভূতটা কি একেবারে এক্সট্রিম চেপে গেছে নাকি?
আমি ভাবতেই পারিনি চালের গুঁড়ো করা এত সহজ।
মানে তোমরা ছোট ছোট কাজগুলোকে কত বড় বড় করো, আর আমরা বাইরে কত টাফ টাফ কাজ সামলাই সেটাই ভাবছি। শুধু ভিজিয়ে রেখেছিলাম শুকোনোর জন্য, পেপারের মধ্যে বিছিয়ে দিয়েছিলাম, মোটামুটি শুকিয়েছে, একটু একটু জল আছে।
তুমি একটা কাজ করো, বাড়ির রান্না রান্নার দায়িত্বটা তুমি নিয়ে নাও। যখন এত তোমার সহজ বলে মনে হচ্ছে, তোমার বাইরের কাজটা এত টাফ, তুমি নিয়ে নাও দায়িত্ব। ঘড়িটার দিকে তোমার একটু তাকাও, এই যে দশটা চল্লিশ বাজে, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, আর এখানে এখন এই যে ছত্রাকার করছে।
এখনো নারকেল কুড়ানো বাকি, গুড় ছোট ছোট করে ইয়ে করতে হবে।
তুমি যেগুলো করছো এগুলো তো লোকে গরম গরম খায়, এগুলো কে খাবে এখন রাত্রিবেলা? কে খাবে?
আমি খাবো, আমি তো নিজের জন্য বানাচ্ছি, আমি কারোর জন্য বানাচ্ছি না তো। আমি জানি কেউ খাবে না, তুমি খাও না, বৌদি খায় না, কেউ খাও না। এদিকে নাকের তলে দিয়ে ঠিক চলে যাবে।
না খাই না,
নারকেলটা পর্যন্ত কুড়িয়ে দেওয়ার কেউ লোক পেলাম না।
না পাবে না তো। আমি তো বলেছিলাম,
বৌদি নাকি নারকেল কোড়াতেই পারে না, আর তুমি তো করবে না বলে বলেই দিয়েছো।
আমি তো আমি তো বলে দিয়েছি আমার এখন প্রচুর কাজ, সকালবেলা আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, যেন আমার অনেক কাজ।
হ্যাঁ,
আমি দুপুরে যখন দেখেছিলাম যে পিঠে বানানোর অ্যারেঞ্জমেন্ট করছে, তখনই আমি বলে দিয়েছিলাম আমি কিন্তু কিচ্ছুতে নেই। আগামীকাল যদি কোথাও না যাওয়ার ব্যাপারটা থাকতো তাহলে না হয় ভেবে দেখতাম।
একটা মানুষের কতটা একাগ্রতা থাকলে কালকে আমাদের একটা জায়গায় যাওয়া, বারোটা বাজতে দশ বাজে, এদিকে তোমরা শুধু সিনটা দেখো। তোমার ভাপা পিঠে খেতে এত ভালো লাগে? পাটিসাপটার থেকে ভালো লাগে?
পাটি সাপটার জন্যই তো করছি, নাহলে ভাপা পিঠে নারকেল কোড়া লাগে নাকি?
তুমি কত রকম পিঠে বানাবে এখন?
এখন পাটি সাপটা বানাবো, ভাপাটা আজকে আর বানাবো না, কালকে বানাবো।
তোমরা হয়তো এটা ভাবতে পারো যে একটু পিঠে খেতে চেয়েছে, এটা বানিয়েও খাওয়াতে পারছে, সেটা কিন্তু একদমই নয়। প্রথম কথা হলো আমার মিষ্টি জিনিস বানাতে খুব একটা ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। আর দ্বিতীয় কথা হলো ও তো আমাকে বলেইনি বানানোর কথা, ও নিজেই সব কিছু দেখছি অ্যারেঞ্জমেন্ট করেছে নিজে বানাবে বলে। তাই ভাবলাম বানাক, দেখা যাক শেষ পর্যন্ত কী বানায়।
রাকেশ আজকে পিঠে বানাক, আমার আজকে আর একদম এনার্জি নেই জেগে থাকার। যদি সকালে ঘুম থেকে উঠে দেখি পিঠে বানিয়েছে তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর টেস্ট করেও বলবো। নাকি না টেস্ট করতে দেবে না?
আসিস।
টেস্ট করতে দেবে না, তাহলে দেখেই বলবো, যদি সামনাসামনি থাকে তাহলে দেখে বলবো কেমন হয়েছে। টেস্ট করতে যখন দেবেই না, কোনো ব্যাপার না। কালকে আমার সকাল সাড়ে নটার মধ্যে অনেক কিছু কাজ সারতে হবে বলে আমার আজকে টেনশনে ঠিকমতো রাত্রে ঘুম হবে না। তারপরে ব্যাগটা কিচ্ছু গুছিয়ে রাখলাম না, কালকেই সব গোছাবো। ব্যাগ গোছানো, জামা কাপড় মানে ড্রেস কী পরবো না পরবো ঠিক করা কিচ্ছু করিনি। আসল ব্যাপারটা বলো তো কী, আজকে দুপুরবেলা আমি একদমই ঘুমোইনি, খেয়ে উঠতে উঠতে চারটে বেজেছিলো। ওইসব কাজকর্ম সেরে তারপরেই ভাবলাম যে এডিটিংটা করে নিই, কেননা কালকে যেহেতু ভোরে উঠতে হবে, আজকে রাত জেগে যদি ওই দেড়টা দুটো অবধি এডিটিং করি তাহলে কালকে উঠতে পারবো না। ওই জন্য আমার শরীরে একদম এনার্জি নেই। আর তার সাথে কী হয়েছে জানো, এই যখন ওখান থেকে এলাম বাজার থেকে, ওই ঝনকের পড়া আমার ডাক্তার দেখিয়ে সব এলাম যখন, তারপর থেকে একটা সেকেন্ডের জন্য বসিনি, মানে দু ঘন্টা টানা আমি হেঁটে হেঁটে কাজ করছি। ওই জন্য এত ব্যথা হচ্ছে, কোমরে একটা পেন উঠছে। এখন ঘুমোলে যদি ঠিক হয়, আর না হলে খুব কষ্ট হয়ে যাবে কালকে। এবার তাড়াতাড়ি করে শুয়ে পড়ি, কালকে একটা দারুণ ভ্লগ আসতে চলেছে, তোমরা সেটার জন্য ওয়েট করে থাকো। আজকে তাহলে গুড নাইট, কালকে আবার নতুন ভ্লগে দেখা হবে। টাটা।